কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আর আমাকে তো জনে জনে এসে বলে গেছিল যে এরকম অমুক সিরিয়ালের দুই নায়িকাকে খুব একসঙ্গে দেখা যেত, তাদেরও সম্পর্ক ভেঙে গেছে, আনফলো, আনব্লক, ব্লক এইসব খেলা চলেছে। প্রচুর নজর দিয়েছে লোকজন। এবার লোকজন মুখিয়েও থাকে কখন এই সম্পর্কটা ভাঙবে, কিন্তু আমরা এতটাই ম্যাচিওর দুজনেই, ও বয়সে ছোট হতে পারে but she is very very much matured. তো এরকম একটা পোলো দিয়েছে সেটাও ভাঙা,
ওকে
আমিও ভাঙা খাচ্ছি, শেষ হয়ে গেছে।
কি আশ্চর্য। ও পরে খাচ্ছি বলেনি।
এটা লাস্ট খবরটা।
ওই যে বললো প্রেমিক প্রেমিকার মতো, তো প্রেমিক প্রেমিকা ঝগড়ারও আবার দুটো ভাগ থাকে।
মার অভিমান।
এক হচ্ছে যে না, প্রেমিক প্রেমিকাদের ঝগড়ার মতো দুটো ক্লাস থাকে। এক হচ্ছে রাস্তাঘাটে এই তুই কেন বললি, এই তোর একদম তোর সাথে সম্পর্ক করো, তুই বেরিয়ে যা, তুই ছেলের সাথে এই করিস, এটা একটা। আর এক হচ্ছে যে সাইলেন্টলি আর কিছু সবটা বল।
এই তুমি এটা কেন করলে?
এবার
আমার মায়ের হাতের বানানো বিরিয়ানি খাবো না। খাবি না মানে খাবি না, খা।
খেয়েছি কিনা জোর করে তো দিসনি, আমি তো বলেছি ঠিক আছে দে, ঠিক আছে এটা চলতে থাকবে।
এই জোর করে দিয়েছি।
আচ্ছা ওকে তো খাওয়ালো, কিন্তু আমাকে আমাকে বলেছিল লক্ষ্মী পুজোর প্রসাদ খাওয়াবো, খিচুড়ি।
তোমাকে তো বলেছিল, আমাকে তো সেটাও বলেনি।
কি কি বাজে
বাজে কথা মানে
আচ্ছা আচ্ছা
কথা। আমি আনিনি সেদিন
বলতো এবার,
আচ্ছা তুমি তুমি মানছো, তুমি
পোলাও।
তাহলে ওকে তো তাও বলেছিস।
বলেছিলে ওকে, বলে তো বলেছিলে তো
কি
না বলেনি।
ওকে বলেছিলে।
ও তুমি ওকে বাঁচাচ্ছ কেন?
ও তো বাড়ি আসার কথা বলেছিল তো আমাকে। তুমি আর ইয়ে করো না।
এখনো বলছে যে আমাকে আহ, প্র- প্রসাদ দেওয়ার কথা ছিল সেটা দেয়নি। আমাকে তো বলেই নি যে কিছু
আমি বলিনি যে আমি খিচুড়ি বানাবো, লাবড়া বানাবো, বলিনি।
না রে, পাশে ওই শ্রীদিকে বলছিলিস তখন শুনলাম। আমি কিছু বলতেই চাই না, আবার ঝগড়া লেগে যাবে।
ঠিক আছে, ওটা কিন্তু ডিউ থাকলো। হ্যাঁ
আমি নিজে
দেখিস একটু বাঁচলে আমাকেও this. Plan করেছি, এবার দেখা যাক সেটা সাকসেসফুল হয় কিনা। আহ, দুজনেই মেকওভার করেছি, দুজনেই একটা প্ল্যান নিয়ে এসেছি। আহ, এবার তো আসল কালপ্রিট বসে আছে মাঝখানে, তার ফ্যামিলি মেম্বার্সদেরকে এবার পটানোর চেষ্টা হচ্ছে যাতে বোনের বিয়েটা দিতে পারি। দেখা যাক গল্প কোন দিকে যায়।
আচ্ছা এমন তো হতে পারে তুমি ঋষি ব্যানার্জিকে ডিরেক্ট মার্ডার করে দিলে।
সেটা করলে তো সিরিয়াল শেষ হয়ে যাবে।
সেদিনের ছুরি কেসটা তাহলে সত্যি হয়ে যাবে।
হুম, সেটা হবে না, সেটা করবো না।
একদম রুট থেকে শুরু করেছে দুজন।
হুম,
একটা অ্যাড আসতো না,
কেমনটা
হ্যাঁ স্প্রাইটের অ্যাড ছিল, अगर लड़की को पटाना है तो उसके कुत्ते को पटाओ, लड़की अपने आप पट जाएगी।
আপনি আপ পড় যায়।
ওরকমই কিছু। ঋষি ব্যানার্জিও জানে না যে ও কালপ্রিট, আর ওরা দুজনও জানে না যে ঋষি ব্যানার্জি কিচ্ছু করেনি, বেচারা খুব ইনোসেন্ট টাইপের ছেলে।
একদমই তাই, কোনো প্রুফ নেই।
আমি জানার চেষ্টা করছি মাঝে মধ্যে।
হ্যাঁ
কি
একটা কথা এসেছিল মাথায়, বলা যাবে না, না না সেটা বলা যাবে না, না না না, your next question please.
কি বলো বলো বলো।
না কারো ট্যান্ট্রাম নেই এখানে, আর এটা মানে খুব ভালো জিনিস এখানকার, তাই না? মানে
কি
এখানে আমরা ট্যান্ট্রাম দেখাতে আসি না তো, কাজ করতে আসি।
সেরকম ট্যান্ট্রাম, হ্যাঁ ট্যান্ট্রাম সেটাই, কাজ করব, ভালো কাজ করব, লোকজনের ভালোবাসা নেব, কেড়ে নেব, যার জন্য কাজ করি আমরা। তো ট্যান্ট্রাম কারোর নেই এখানে, কি বলো?
না, আমরা খুবই ভালো।
বলছি
হ্যাঁ, লেগ পুলিং
লেগ পুলিং
না না, এক সময় করতাম, তারপর আর ছেড়ে দিয়েছি, ভালো লাগে না। সবাই এমন অ্যাটাক করছে যে সত্যি লেগ পুল করে, আমি তো আবার চুপ হয়ে গেছি।
না, কেন লেগ পুল করাটা তো ভালো জিনিস,
না না, আমি লেগ তখনও লেগ পুল করতাম না, আমি ইয়ার্কি করতাম। আর হ্যাঁ, সে সবাই করি, তিনজনই আমরা ইয়ার্কি করি, not leg পুল.
ওটাকে ইয়ার্কি তো ইয়ার্কি ভাবেই নিয়ে নেয় সবাই। হুম, এটা একটা তোমাকে কারেক্ট করি, সেটা হচ্ছে চেঞ্জ হচ্ছে না, উজির ক্যারেক্টার চেঞ্জই, এখনো উজির ক্যারেক্টার মানুষ কিচ্ছু দেখেননি, উজির ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে না। এরকম নয় যে আমরা হুট করে গল্প চেঞ্জ করে দিচ্ছি, এটাই আমাদের গল্প ছিল এবং আমাদের যা গল্প ভবিষ্যতে রয়েছে সেটা কেউ জাস্ট কেউ প্রেডিক্ট করতে পারবে না, কেউ না। আর উজির ক্যারেক্টারের যে ট্রান্সফরমেশন আছে সেটা কেউ প্রেডিক্ট করতে পারবে না। তো যে কারণে বলছি চেঞ্জ হচ্ছে, সেটা দর্শকের কাছে চেঞ্জ হচ্ছে, কিন্তু আমাদের এটাই গল্প। আমি বলছি তো কোথাও গিয়ে আস্তে আস্তে প্রথম দিনের উজিকে সবাই মিস করবেন একটা টাইমে। আমি নিজেই আজকে সিন করতে করতে মনে হচ্ছে যে আহারে কত সুন্দর ছেলে খেলে ইয়ে করে বেড়াতো। তো এই বিষয় সবার চরিত্রেরই একটা অদ্ভুত ট্রান্সফরমেশন আছে যেটা দর্শক প্রেডিক্ট করতে পারবে না, সেটাই বোধহয় আমাদের জোয়ার ভাটার গল্পের মেন ইউএসপি।
ইউএসপি,
হুম, একদম।
রাইট।
এটাই তো একটা সম্পর্কে হওয়া উচিত, বোন দিদি দুইজন যখন থাকে একসাথে, ভাই বোনরা থাকে, তখন দিদি কিছু ভুল করছে জেনে বোন প্রোটেক্ট করবে, বোন কিছু ভুল করছে জেনে দিদি প্রোটেক্ট করবে। এটাই তো মেন গল্প আর কি, মানে আমাদের জীবনের গল্প এটা। তো সেক্ষেত্রে ওই যে বোন ভালো মানুষটা করছিল, সেখানে ওকে বোঝানো যে আমাদের বাবাদের বাবার খুনিরা রয়েছে এখানে। এবার ঋষি ব্যানার্জি না হলেও পারতপক্ষে ব্যানার্জি ফ্যামিলির মানুষ তো দায়ী আমাদের বাবার মার্ডারের, মানে মার্ডার না, বাবার মৃত্যুর পিছনে। তো সেটাই আর কি, মানে চলছে এরকম ভাবেই গল্প, একে অপরকে বাঁচাবো, একে অপরের সাথে থাকবো, Jowar Bhanta, এটা নিয়েই গল্প আর কি।
আমার খুব অস্বস্তি হয় পেছনে যদি কোনো কিছু মানে ডিস্ট্রাক্ট করে, মানে পেছনে কেন সব জায়গাতে, মানে আরে আমি আরে
হুম, না ঠিক বলেছ, মানে হয় অনেকের হয়, মানে ওসিডি হয়,
আমার তো মারাত্মক ওসিডি আছে, মারাত্মক, ভয়ঙ্কর ভয়ঙ্কর ওসিডি আমার।
ওসিডি নেই, ওসিডি নেই, কিন্তু ওসিডি আছে কেন?
হুম, কিন্তু পিছনে কিছু মানে ডিস্ট্রাক্ট করে না আমাকে, সামনে করে বরং।
ও ওসিডি নেই, কিন্তু ওই আর কি হাফ বালিশের মধ্যে বসে আছি, হাফ বালিশ বেরিয়ে আছে, ব্যাপারটা কিরকম একটা।
এই
ওখানেও আছে ছ সাতখানা আছে, এনে কভার করে দিও ওকে পুরো।
না এটা ঠিক আছে। ও বাবা, নিঃসন্দেহে এটা একটা প্রশ্ন হলো।
আমরা সারাদিন কাজ মানে কথা বেচেই খাই, আমাদের সারা টকেটিভ না হলে হবে না, সব সময় কথা বলি আমরা।
নিশার সাথে আমি তো সিন করিনি, আম, খুব একটা সিন করিনি, ওর সাথে করেছি, মানে তিন চারটে যাই করেছি।
হুম,
ও হাই ঋষি, হাই নিশা, হাই ঋষি।
আমার সাথে শুধু হাই ঋষি হয়েছে, আর কিছু হয়নি আপাতত হাই ঋষি।
ফর্মে আসবে এভাবে।
না, এখন এখন আর আমি নিশা নেই। নিশার ওই ব্যাপারটা এবার কদিন অফ থাকবে। আহ, বিভা কম কথাই বলে, কাজ করে বেশি।
হুম।
আর নিশা কাজও করতো, কথাও বলতো। তো এখানে এসে নিশার মতো অত ফর্মে কথা বললে হবে না, কারণ ঋষি ব্যানার্জির ফ্যামিলির লোকজন ওই রকম অত ডেসপারেট মেয়েকে কেন অ্যালাউ করবে? তো এখানে আহ, দুই বোনই আমরা ভীষণ শিক্ষিত, মার্জিত, একটু হট হট টেম্পার্ড একটা দিদি, আর বোন একটু সাদ- মানে শান্ত মস্তিষ্কের, যেটা উজিও। তো এটাই, মানে দুজন ক্যারেক্টার লুক চেঞ্জ করেছে মানে দুজনেই যে চেঞ্জ হয়ে গেছে সেটা একেবারেই না, যেটা আরাত্রিকা বললো এক্ষুনি। তো আমাদের ক্যারেক্টারিস্টিক থেকে আমরা একদমই বেরোইনি। ও যেরকম ভালো স্বভাবের, ভালো মনের মেয়ে, সেরকম ভাবেই ও এখানেও আহ, জ্যোতির চরিত্রটাই প্লে করছে, এবং নিশাও যেরকম ভাবে মুফাট, সেরকম ভাবে বিভাও সে সেরকম ভাবেই প্লে করছে ক্যারেক্টারটা।
ওটা না ধরো সিনে ওটা রিফ্লেক্ট করে।
হ্যাঁ।
ধ- ধরো যারা এক্সপিরিয়েন্সড আর্টিস্ট, যারা যাদের সাথে আমি সিন, আমি পার্সোনালি যাদের সাথে আমি সিন করি বা করেছি, ওদের সাথে অটোমেটিক্যালি ন্যাচারালি একটা কমফর্ট জোন তৈরি হয়ে যায়, কারণ ওরা ওই স্পেসটা দেয়। যেমন ধরো ওর সাথে ওই একটা সিন করেছিলাম, ওই চাকু মারার সিনটা, ওটা আমা- আমি অনেক ভালো ফিডব্যাক পেয়েছিলাম।
হুম।
সো মানে ওটা ধরো আহ, মানে আহ, ধরো সামনে যদি এক্সপিরিয়েন্স অ্যাক্টর না থাকলে ওটা ওই ব্যাপারটা বেরোয় না।
খুব ভালো রিয়াকশন ছিল।
সো হ্যাঁ, অবভিয়াসলি। সো থ্যাঙ্কফুলি আমি খুব আহ, আমি দুজন খুব দুজনকে খুব ভালো আর্টিস্ট, অ্যাজ ভালো আর্টিস্ট আমি পেয়েছি, আমাদের ডিরেক্টর খুব ভালো পেয়েছি, পুরো ইউনিটটা খুব ভালো পেয়েছি, মানে যেটা রিফ্লেক্ট করে অ্যাকচুয়ালি সিনগুলোতে, মানে ফুল মার্কস টু বাবুদা and all the artists.
হুম, absolutely.
So এটাই আর কি, ভালো লাগছে।
বিষয়টা হচ্ছে হ্যাঁ, কমফর্ট জোন তৈরি হয়ে গেছে, এর মধ্যে সকলের সঙ্গে বন্ডিং এত ভালো হয়ে গেছে, তো টাচ উড আর কি। আমরা আহ, এটাই যেন থাকে আমাদের, এটাই করি। আর আম- আমার আর শ্রুতিদের ব্যাপারটা পুরোটাই আলাদা, মানে আমরা পুরো প্রেমিক প্রেমিকার মতো ঝগড়া করি। হ্যাঁ, আমরা রাত জেগে ঝগড়া করি, আমরা <laughs> একটা দুটো
হিন্দিতে হয় না ভাইচারা, ওদের বেহেনচারা।
আমাদের ঝগড়াটা ওরকম ঝগড়া নয়, মানে সবাই প্রথমেই এত আমাদেরকে নজর দিয়েছে, মানে আহ, যাই হোক, মানে এক বিভিন্ন সিরিয়াল আছে যেখানে ডাবল হিরোইন কাজ করেছে, তো আমাদের, আমাকে তো জনে জনে এসে বলে গেছিল যে এরকম অমুক সিরিয়ালের দুই নায়িকাকে খুব একসঙ্গে দেখা যেত, তাদেরও সম্পর্ক ভেঙে গেছে, আনফলো আনব্লক ব্লক এইসব খেলা চলেছে। প্রচুর নজর দিয়েছে লোকজন। এবার লোকজন মুখিয়েও থাকে কখন এই সম্পর্কটা ভাঙবে, কিন্তু আমরা এতটাই ম্যাচিওর দুজনেই, ও বয়সে ছোট হতে পারে but she is very very much matured, এবং আহ, সেইখান থেকে দাঁড়িয়ে আমাদের ওই ঝগড়াগুলো, ওই কুটকাচালি বা ওই আহ, কি বলে ওটাকে, কে- কি কেচ্চা কেচ্চা, মানে ওরকম কেচ্চা
ম্যাচুরিটির জন্য
কেচ্চা।
হয় না আমাদের নিয়ে। নেশা করতে করতে না আমি এরকম ভাষা ইউজ করছি, কিছু মনে করবেন না। তো এরকম একটা পোলো দিয়েছে, সেটাও ভাঙা।
ওকে
আমিও ভাঙা খাচ্ছি, শেষ হয়ে গেছে,
কি আশ্চর্য, ও পরে খাচ্ছিস
আচ্ছা লাস্ট
আমি শেষ হয়ে গেল।
বলেনি।
হবে
তার কথা।
তো ব্যাপারটা হচ্ছে যে <clears throat> তো সেটাই বলছিলাম যে আমাদের দুজনের ওই কখনোই কেচ্চা করা অশান্তি কেউ কোনোদিনও দেখতে পারবে না, I bet.
এটাও
ওই যে বললো প্রেমিক প্রেমিকার মতো, তো প্রেমিক প্রেমিকা ঝগড়ারও আবার দুটো ভাগ থাকে।
মার অভিমান।
এক হচ্ছে যে না, প্রেমিক প্রেমিকাদের ঝগড়ার মতো দুটো ক্লাস থাকে। এক হচ্ছে রাস্তাঘাটে এই তুই কেন বললি, এই তোর একদম তোর সাথে সম্পর্ক, তুই বেরিয়ে যা, তুই ছেলের সাথে এই করিস, এটা একটা। আর এক হচ্ছে যে সাইলেন্টলি, সাইলেন্টলি না, ওটা তো ন্যাকামো, ওটা হচ্ছে ওই ওটা অন্য, ওটা অন্য, ওটা আমি ধর্তব্যের মধ্যেই ধরি না।
এই তুমি এটা কেন করলে? আচ্ছা, ওকে ওকে।
এইটা হচ্ছে আরেকটা হচ্ছে যে যেটা আমার আর ওর মধ্যে হয়, মানে আমরা দুজনে এখনো যদি কোনো মনোমালিন্য হয় থাকে মাঝখানের মানুষটা বুঝতে পারবে না, এরকম আর কি। আমাদের খুবই ম্যাচিওর্ড এবং আহ, আমরা আমরা দুজন দুজনকে ভালোবাসি, সেটা দুজন দুজনে জানি, তাই কোনো কিছু খুব একটা ধোপে টেকে না, এটা হচ্ছে ব্যাপার।
আর আমরা সর্ট আউটও করিনি। মান অভিমান হয়, রাগ হয় না।
হ্যাঁ, মানে ভালোবাসা থাকলে সেখানে তো মান অভিমান হবেই আমার মনে হয়।
হবে, এক্স্যাক্টলি।
যখন আমি কেয়ার করে ছেড়ে দেবো তার মানে ভালোবাসা নেই সেখানে।
হুম, এক্স্যাক্টলি। ঝগড়া না হলে সেখানে তো কিছুই নেই। যদি কোনো সম্পর্ক দেখছো ভীষণ, আরে ভাই ও মা ভালো, আমি তোমাকে
তবে সত্যি কথা বলতে আরাত্রিকার সাথে আমার কখনোই সেই রকম ঝগড়াটা হয়নি, মানে ঈশ্বর না করুক ওরকম দিন আসুক যে ওর সাথে আমার ঝগড়া করতে হয়। মনোমালিন্য, মান অভিমান আর ঝগড়ার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। আমি চাই না ওর সাথে আমার ঝগড়া হোক, আর হয়ে গেলে পরে হয়তো ও বাজে দিকে যাবে, কিন্তু
হুম হবে না, হবে না এরকম বলছো কেন? শুভ শুভ বলো।
শুভ শুভই তো বললাম এতক্ষণ, হয়ে গেলে বাজে দিকে যাবে বললাম, যে হবে না, হয়নি আমাদের।
হ্যাঁ, বেশি ভালোবাসা থাকলে, যেরকম প্রেমিক প্রেমিকাদের মধ্যে বেশি ভালোবাসা থাকলে সেটা মানে ঝগড়াও হয়, টিকেও যায়, সেরকম হবে বিষয়টা।
মোদ্দা কথা হচ্ছে ও আমার সাথে কথা না বলে থাকতে পারে না, আমি ওর সাথে কথা না বলে থাকতে পারি না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ও কথা না বললে বিরিয়ানি খায় না, তারপর জোর করে গিয়ে খাওয়াতে হয়, ব্যাস হয়ে গেল। হুম।
আর কিছু সবটা বল এবার।
আমার মায়ের হাতের বানানো বিরিয়ানি খাবো না। খাবি না মানে? খাবি না, খা।
খেয়েছি কিনা জোর করে তো দিসনি, আমি তো বলেছি ঠিক আছে দে, ঠিক আছে এটা চলতে থাকবে।
এই জোর করে দিয়েছি।
আচ্ছা ওকে তো খাওয়ালো, কিন্তু আমাকে আমাকে বলেছিল লক্ষ্মী পুজোর প্রসাদ খাওয়াবো, খিচুড়ি।
তোমাকে তো বলেছিল, আমাকে তো সেটাও বলেনি।
কি কি বাজে
বাজে কথা মানে
আচ্ছা আচ্ছা
কথা। আমি আনিনি
বলতো এবার, তাহলে
আচ্ছা তুমি তুমি মানছো, তুমি
সেদিন পুরো।
ওকে তো তাও বলেছিস।
বলেছিলে ওকে, বলে তো বলেছিলে তো
কি,
না বলেনি।
ওকে বলেছিলে।
ও তোমাকে বাঁচাচ্ছ কেন?
ও তো বাড়ি আসার কথা বলেছিল তো আমাকে।
কখনোই বলেনি আমাকে। লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোয়, লক্ষ্মী পুজো প্রথম কথা হচ্ছে আরাত্রিকার
ঠিক আছে, বাড়ি কোনো কারণে আসেনি, খাওয়াই খাইয়েছো?
আমি
বাড়ি লক্ষ্মী পুজো হবে, আমি পাশে মেকআপ করতে করতে শুনছি, আমি তো যাবো আজকে, বাবা লক্ষ্মী পুজোয় ছুটিটা দিক আমি পুজো করবো, শুনছি।
আমি একা ছিলাম বাড়িতে, কেউ আসেনি। ওরা ওরা জানে, যারা গেছিল জানে।
Let me let me let me complete.
ওই যে তুমি তো গেছিলে বলো, তুমি জানো।
তারপরে সোশ্যাল মিডিয়ায় দেখলাম লক্ষ্মী পুজো, যাই হোক অন্য বন্ধুর থেকে দেখলাম আরাত্রিকা বাড়িতে লক্ষ্মী পুজো করেছে, ভালো কথা। তার কদিন আগে আমার বাড়িতেও পুজোতেও
Not expected.
আরে ওরা এরপরে ওরা, তুমি আর ইয়ে করো না।
আসার কথা ছিল, আসেনি। এখনো বলছে যে আমাকে প্রসাদ দেওয়ার কথা ছিল, সেটা দেয়নি। আমাকে তো বলেইনি যে কিছু
আমি বলিনি যে আমি খিচুড়ি বানাবো, লাবড়া বানাবো, বলিনি।
না রে, পাশে ওই শ্রীদিকে বলছিলিস তখন শুনলাম।
আমি কিছু বলতেই চাই না, আবার ঝগড়া লেগে যাবে। অন গড, মা লক্ষ্মীর দিব্যি বলছে আমায় বলেনি, এর থেকে বড় কথা হতে পারে না।
ওরা যারা, আমি লক্ষ্মী পুজোতে কাউকে বলিনি।
লক্ষ্মী পূজায় বলার কথা বলছি না,
কেন তুমি আমাকে বলেছিলে কি ওকে কি বলতে হবে, ও কি আর পাঁচজন? আমি দুর্গাপূজায় তুমি তো আমি বলি আমি বলি আমি বলি আমি
লক্ষ্মী পুজোয়, এই লক্ষ্মী পূজায় বলার কথা আমি
আমাকে কেন
বলি
বলিনি,
জানি না নিজেকে সসেজ বলে মনে হচ্ছে দুটো ব্রেডের
আমি বলি
বলছি লক্ষ্মী এক সেকেন্ড, let me
মাঝখানে। আরে
আমি
correct, Lakshmi পুজোয় ইনভাইট করার কথা বলিনি আমি, বললাম এই যে প্রসাদ খিচুড়ি লাবড়ার গল্প দিচ্ছে, আমি জানি না
হুম এক মিনিট, আমি বলছি, আমি যখন বললাম কি গো দুর্গাপূজায় তুমি আমাকে বললে না, তখন আমাকে বললো কি যে তোকে বলতে হবে, তোকেও বলতে হবে, তাহলে তুই
এটা ইনভাইটের কথা, এটা ইনভাইটের কথা হচ্ছে না, এটা ইনভাইটের কথা হচ্ছে না, এটা হচ্ছে প্রসাদের কথা, ইনভাইট না।
একটু আগে তো বললে। যাই হোক,
লক্ষ্মী পুজোর তুই যে করেছিস হ্যাঁ সেটা বল,
প্রসাদটা আনা হয়নি আমার এখানে, আনা
হ্যাঁ,
আমি
হয়নি, কিন্তু আমার হ্যাঁ কিন্তু
মানে আলটিমেট জিনিস হচ্ছে এইটা, প্রসাদটা আনা হয়নি।
এবার সেটাই বক্তব্য যে ওকে বলেছে যে তোমাকে আমি খাওয়াবো, কিন্তু আনেনি, আর আমাকে তো বলেই, এটা হচ্ছে ব্যাপার। বলেনি মানে ইনভাইট করেনি সেটা বলছি না, বলেনি মানে প্রসাদের কথা।
না মানে মানে না, এখানে আরেকটা জিনিস আছে, নিজের লোককে বলতে হয় না।
তা তুমি কি পরের লোক? তোমার সাথে বেশি ঘনিষ্ঠতা।
না, কোথায় ঘনিষ্ঠতা, এই তো সবে বাড়িতে ঢুকবে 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 বা ঋষি তো চেনেই না উজিকে, উজিও
এমা ঋষির সাথে উজির ঘনিষ্ঠতা বেশি না?
মাথাটা ঘুরছে।
চেনে, উজি চেনে ঋষি।
তাহলে স্বপ্ন কেন দেখো?
হ্যাঁ, ওর ওর ওই শ্যাডো, ওই শ্যাডোটা আমি দেখি।
যদি চেনা, ওই চেনা যদি না হয়, শ্যাডোই তো বাড়ি অব্দি এনে দিল বল।
হ্যাঁ, তো আসুক বাড়িতে, আগে ফিজিক্যালি আসুক বাড়িতে।
তাহলে না দেখো, আমি সত্যি কথা বলছি, ওটা কোনো ব্যাপার না, কিন্তু এটা এটা সত্যি কথা যে না ওই প্রসাদ প্রসাদের ব্যাপার আমি জানি না। আমি বাইট মানে ইন্টারভিউ দেখে জানলাম ও খিচুড়ি কি লাবড়া নেড়েছে, ওর মা ওকে বলেছে না করতে হবে না, তাও আমি সব ইন্টারভিউ দেখে জানলাম যে খিচুড়ি আর লাবড়া হয়েছে।
আমি কিছু বলতে চাই না। দুর্গাপূজায় একজন আমাকে বলেছিল তুই যদি নিজে থেকে চলে আসিস তাহলে বুঝবি তুই আমাকে ভালোবাসিস, তোকেও যদি বলতে হয় তুই বলতে পারবি না শ্রুতি,
এই যে এই যে টোন কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে টোন চেঞ্জ হচ্ছে, কিন্তু অন্যদিকে যাচ্ছে ব্যাপারটা।
আবার আবার
এটা ঠিক না।
ও সেই ঘুরে ফিরে ইনভাইট করাতে চলে যাচ্ছে, ইনভাইট করাটা ম্যাটার না।
লক্ষ্মী পুজোয় আমি বলছি সকলকে, আমার সেদিন সকাল অবধি জ্বর, যারা ছিল আমার বাড়িতে সবাই জানে আমি কথা বলতে পারছিলাম না, এত জ্বর। ইভেন ওরা লাস্ট মোমেন্টে যখন আমাকে বলেছে আসবে, জয়দীপদার কথা ছেড়েই দাও, আমি জয়দীপদাকে তো জেডিকে আমি লাস্ট মোমেন্টে বলেছি যে জেডি ওরা আসছে, চলে এসছে, জেডি বলছে আসছে, আমি তাহলে আসছি আধ ঘন্টার মধ্যে, এরম মানে এরকম হয়েছে। আমি আমার মা এমনিতেই খুব একটা এই ঠাকুর পুজো হোক সব মানে দেখবে সবাই এটা পছন্দ করে না, সেই সবাইকে বলেছিলাম তোমরা এসো আমার বাড়িতে পুজো দেখো, খেও, প্রসাদ খেও, কিন্তু ভিডিও করো না। তারপরে কোনো কারণে হয় না অনেক মানে আমরা করেছি করেছি ঠিক আছে, এবার একজনকে বলেছি তিনজন এসেছেন, পুরোটা ওরম ভাবে হয়েছে। আমার বাড়িরই কেউ ছিল না, আমি মা বাবা বাবা ছিলাম আর মিমি ছিল, আর কেউ ছিল না এরকম।
নাড়ুটা ঠিক আছে তাই তো?
ডিউ আছে, হ্যাঁ
না ঠেকুয়া খাইছে একদিন এসে,
হ্যাঁ
এইটা বেশ ভালো, তোমরা দুটো প্রসাদই পাবে।
ঠেকুয়া আর কি নিমকি, নিমকি
হ্যাঁ, ঠিক আছে, ওটা কিন্তু ডিউ থাকলো। হ্যাঁ,
আমি নিজে
দেখিস একটু বাঁচলে আমাকেও দিস।
<laughs>
খিচুড়ি আর লাবড়া আমি বানিয়ে খাওয়াবো, হয়েছে?
তো বানিয়ে তো সেদিনও তো বানিয়েছিলিস।
হ্যাঁ, তো সেদিন বানিয়েছিলাম, পরের দিন বাসি হয়ে গেছিল না, একদম গরম বানিয়ে খাওয়াবো।
বাসি আরো টেস্টি হয় আমি শুনেছি, তাই না?
বাসি টেস্টি হয় খিচুড়ি আর লাবড়া তো, মানে বাসি টেস্টি হয়।
সেদিন বানাই শুধু নি, সবজিগুলো আমি কেটেছি।
জানি, ইন্টারভিউতে বলেছিস। সত্যি আমি অন গড বলছি, রাত্রি সাড়ে বারোটার সময় আমি আর মা ইন্টারভিউটা দেখলাম, তো মা বললো মা বললো আরাত্রিকা শাড়িটা কি সুন্দর, পিঙ্ক কালারের শাড়ি, হোয়াইট কালারের ব্লাউজ, আর কাকিমাকে অসাধারণ লাগছিল, কাকু ছিল আর মিমি ছিল, আমি দেখেছি।
ও বাউন্সারের পর বাউন্সার দিয়ে যাচ্ছে,
অবজারভেশন দেখেছো?
হ্যাঁ অসাধারণ লাগছিল দেখতে, খুবই মিষ্টি লাগছিল দেখতে।
শাড়ি ব্লাউজ সব বলে ঠিক আছে, শ্রুতিকে আসলে থেকে খিচুড়ি আর লাবড়া পুরি খাবো।
সবাইকে খাওয়াবো গরম খিচুড়ি আর লাবড়া নিজের হাতে।
ঠিক আছে।
আমার বাড়িতে যেতে হবে তার জন্য, ফ্লোরে আনবো না আমি।
ফ্লোরে আনতে হবে কেন? তোর কি দুর্গাপুজোর ভোগ আমি ফ্লোরে এনে খাইছি?
ঠিক আছে, আমি তো গেছিলাম, তুমি তো আর আসোনি আমার বাড়িতে।
গেছিলিস তো, ওর জন্য দিলাম। আমি তো তোকে বলেছি বারবার করে যে তুই যাবি, বারবার করে বলেছি যাবি।
যে যে হ্যাঁ কি বলে এই উজি তোমার, উজি তোমার বাড়ির পুজো আমি এসছি, এসছো কি?
আমি উজি ভাবি না তোকে, আমি আরাত্রিকা ভাবি।
যাই ভাবো,
আমি কি করব, আমি উজি ভাবতে পারি না ওকে,
ওই বাউন্সার দিচ্ছে, ওই সিক্সার মারছে।
কি করব আমি? আমি আমার ঠিক আছে, আমি শালি, দাদা একটু বলতে দে না, ওরকম তাকাচ্ছিস কেন কটমট করে?
তুমি আম্পায়ার তো।
শাদি করে দিয়েছে।
হ্যাঁ আমি তো বিয়ে তো দিয়েই ছাড়বো বল, আমি বিয়ে দেবোই, দাঁড়া না।
বিয়েই হলো না এখনো শালি।
Thank you. তো এই আড্ডাটা এরকমই থাকুক এবং ফ্লোরটাও এই জমজমাটি থাকুক।
Thank you, thank you. দেখুন Jowar Bhanta সোম থেকে শনি
রাত নটায়।
শুধুমাত্র জি বাংলায়।
জি বাংলায়, এটা ওকে একা বলতে দিইনি। Thank you.